এটার জন্য জবাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। আপনার উপরে ধরেন দায়িত্ব, একজন ফেল করার তার কাউকে আপনি কি তার পরবর্তী ধাপে আপনি নিতে পারবেন? যে কোনো পর্যায়ে হোক না কেন। আবার যিনি পাশ করে আছেন, আমরা বললাম ভাইভায় পাশ করছেন, বাংলায় পদ আছে একশো, আবার পাশ করে আছে ওই দিন যেমন একজন শুরুতে যে বলছিলাম, আমরা কথা বলছিলাম, কয়েকজন আসছিল চোদ্দ পনেরো জন, একজনকে এক্সাম্পল হিসেবে জিজ্ঞেস করলাম যে আপনার কোন সাবজেক্ট, বললো এই সাবজেক্ট। এই সাবজেক্টের সাথে সাথে অনলাইনে ঢুকে কত শূন্য পদ কত পাশ করে আছে এবং ওনার নাম্বার কত, দেখা গেল যে সম্ভাবনা খুবই ক্ষীণ এবং সম্ভাবনা নাই, এই সাইকেলে তো নাই, ভবিষ্যতে কোন সাইকেলে হবে এবং কতদিন তার পঁয়ত্রিশ থাকবে কিনা কোনো সম্ভাবনা নাই। এখন কোনোভাবে কোনো বিবেচনায় কোনোভাবেই যেখানে পদ নাই, ভাইভায় পাশ করছেন কিন্তু পদ নাই, এবং উনি যে প্রতিষ্ঠানগুলোতে চাইছেন, আমি বললাম যে অভিযোগ কি যে এই এই প্রতিষ্ঠানে তার ইয়ে চাহিদা ছিল, ওই প্রতিষ্ঠানে আমরা অনলাইনে ঢুকে দেখলাম তিনি যা পাইছেন তার চেয়ে বেশি নাম্বার পেয়ে ওই প্রতিষ্ঠানে ঢুকছে। এখন কি এই কাজটাও তো করছে টেলিটক, আমরা না। তো টেলিটক তো এটা এই লজিকগুলো দিয়েছে, দেওয়ার পরেই পারমুটেশন কম্বিনেশন নীতিতে যিনি বেশি নাম্বার তাকে ওই প্রতিষ্ঠানে সিলেক্ট করে দিছে। ধরেন আমি আপনি সহ দশজন ক্যান্ডিডেট একটা এক্স একটা প্রতিষ্ঠানে আবেদন করলাম বাংলা টিচার, দশজনের মধ্যে যিনি বেশি নাম্বার পেয়েছেন সেই তো ওখানে হবে, যদি একটা পোস্টে, দুইটা পোস্ট হলে দুইজন হবে, বাকি আটজনের তো হবে না। আটজনের ক্ষেত্রে তার পরবর্তী চয়েসে চলে যাবো, ওই চয়েসে গিয়েও আবার দেখবো ওখানে কতজন আবেদনকারী এবং কে সর্বোচ্চ নাম্বার পাইছে। এইরকম পারমুটেশন কম্বিনেশন ভিত্তিতে এটা জেনারেট হতে থাকে, রেজাল্টটা জেনারেট হয়ে নির্ধারণ হয়। তো ওই ক্যান্ডিডেটকে দেখা গেল যে তার সম্ভাবনা খুবই ক্ষীণ, কিন্তু ওই যে ইয়ে করছেন এবং এই ক্ষেত্রে খুব বলিষ্ঠ একজন মানে ভূমিকা রাখা লোক, কিন্তু তাকে তো নেওয়ার হিসাব করে বললাম অনলাইনে ঢুকে যে আপনার তো মানে এই সাইকেলে তো নাই, পরের কোন সাইকেলে কখন হবে তার কোনো গ্যারান্টি নেই, কোনো বিষয় নেই। বাট আমাদেরকে মানে আমি যদি একটা অযৌক্তিক যা আপনার নিয়ন্ত্রণের বাইরে আপনাকে চাপ দেই, আপনাকে অসম্ভব রকম প্রেসারে রাখি, কোনো আমি কোনো বেনিফিট পাবো? ঠিক আপনার যে মানে প্রশ্নের জবাবও কিন্তু যে আমাদের বক্তব্য কি, আমাদের আমাদের এই যে ট্রান্সফরমেশনের ক্ষেত্রে কতটা সূক্ষ্ম চিন্তা করছি যে কোনোভাবেই কোনো প্রার্থীর বৈধ কোনো অধিকার, বৈধ অধিকার মানে কি সকল ক্রাইটেরিয়া যার ফুলফিল হয়ে আছে। ধরেন যারা ষষ্ঠ নিয়োগ সাইকেলে আবেদন করছে তারা তো সবাই বৈধ, তাদের যাদের বয়স পঁয়ত্রিশ থাকবে ট্রান্সফরমেশনের ক্ষেত্রে অবশ্যই তাদের সুযোগের একটা সমতা থাকবে। কিন্তু যারা ফেল করে গেছেন তাদের ক্ষেত্রে তো আমার বক্তব্য এটাই যে আমাদের এখানে কিছুদিন আগে যেমন সচিবালয়ে যারা এসএসসি ফেল করছে তারাও ঢুকে গেছিল, ইন্টারমিডিয়েট ফেল করছিল ঢুকে গেছে, গেট ভেঙে ঢুকে গেছিল। তা আমরা এই আপনাদেরকে এইটুকু বোঝানো যে দেশ এবং জাতির স্বার্থে, এবং আমরা যে সেক্টরটা নিয়ে কাজ করি এই সেক্টরটা হয়তো ওই এগ্রিকালচার, লাইভস্টক বা ইয়ের মতো ইনকাম জেনারেটিং ইয়ে না, বাট দেশ জাতি গঠনে শিক্ষার কোনো বিকল্প নাই। এই সেক্টরটাকে রান করাতে হচ্ছে। এখানে তো আমাদের ক্যাপাবল এবং পাশ তো বটেই, পাশের পরেও কয়েকদিন আগে আমি নাইবে গেলাম একটা ওয়ার্কশপে, সেম ওয়ার্কশপে আমি পার্টিসিপেন্ট। পাশের পরেও বহির্বিশ্বে শিক্ষকতা একটা profession, profession, professional, professionalism, professional ethics, অনেক কিছু কাজ করে। আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যেমন আইএলটিএস পরীক্ষা দরকার হয়, ঠিক তেমনি উন্নত বিশ্বে এখন তো উন্নত অনেকগুলো বিশ্ব আছে যারা, আমরা ইউএস এর কথাই ধরি না কেন, ইউএস এর এই যে এখন তো এইচ ওয়ান ভিসার ভিসার ফি বাড়িয়ে দিছে অনেক। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও শুধুমাত্র এই বায়ু জিনিস বিক্রি করেই তারা তাদের আয়ের একটা বড় অংশ হলো ইনকাম।